নমস্কার প্রিয় দর্শক বন্ধু, সংবিধান দিবস উপলক্ষে ভারত সরকার সংবিধান দিবস কুইজ একটি প্রতিযোগিতা চালাচ্ছে। সেই প্রতিযোগিতায় আপনি অংশগ্রহণ করে লাখপতি বনতে পারেন। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য কোনো কিন্তু আপনাকে ফি বা টাকা দিতে হবে না। আসুন আমরা জেনে নেব যে কীভাবে এই কুইজ প্রতিযোগিতায় আপনারা অংশগ্রহণ করবেন আর কি কি থাকবে, কি কি ক্রাইটেরিয়া আছে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে প্রথমে আপনাদেরকে mygov যে সাইট আছে, যে quizmygov, সেই সাইটে আপনাকে আসতে হবে। আসার পরেই আপনারা দেখতে পারবেন এখানে সংবিধান দিবস উপলক্ষে যে সংবিধান দিবস কুইজ 2024, এখানে আপনার 10টি প্রশ্ন থাকবে, 300 সেকেন্ড সময় থাকবে। সেই 10টি প্রশ্নের উত্তরের মাধ্যমে আপনি লাখপতিটা বনতে পারবেন। যদি কোনো প্রশ্ন আপনার মনে হয় যে কঠিন আছে, সেটি আপনি স্কিপ করতে পারেন। তাহলে দেখুন, এখানে আমরা দেখে নেব যে এই যে সংবিধান দিবস, সেই সংবিধান দিবসকে আপনার স্মরণীয় করার জন্য এই প্রতিযোগিতা করা হচ্ছে। আমরা প্রাইজগুলি দেখে নেব। দেখুন, এখানে যিনি ফার্স্ট সেরা পারফরমার্স তাকে 1 লাখ টাকা নগদ পুরস্কার দেওয়া হবে। দ্বিতীয় যিনি হবেন তাকে 75,000 টাকা, তৃতীয় যিনি হবেন তিনি 50,000, পরবর্তী 200 অংশগ্রহণকারীকে 2,000 টাকা করে সান্ত্বনা পুরস্কার। এছাড়াও পরবর্তী 100 জন অংশগ্রহণকারীকে প্রত্যেককে 1,000 টাকা আরও সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে। এরপরে টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো আমরা দেখে নিই। এই কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য অবশ্যই আপনাকে ভারতীয় বাসিন্দা বা ভারতীয় বংশোদ্ভূত হতে হবে। এই কুইজ প্রতিযোগিতায় আপনি 12টি ভাষায় অংশগ্রহণ করতে পারেন: ইংরেজি, হিন্দি, অসমিয়া, বাংলা, গুজরাটি, কন্নড়, মালায়ালাম, মারাঠি, ওড়িয়া, পাঞ্জাবি, তামিল এবং তেলেগু। এই কুইজে কিন্তু আপনাকে শুধুমাত্র mygov প্ল্যাটফর্ম থেকেই আপনাকে অংশগ্রহণ করতে হবে, অন্য কোনো এর বিকল্প রাস্তা নেই। স্বয়ংক্রিয় প্রক্রিয়ার মাধ্যমে প্রশ্নগুলি প্রশ্ন বিচিত্রা থেকে এলোমেলোভাবে বাছাই করা হবে। কুইজের প্রতিটি প্রশ্ন মাল্টিপল চয়েস ফরম্যাটে এবং শুধুমাত্র একটি সঠিক বিকল্প রয়েছে। অংশগ্রহণকারীদের শুধুমাত্র একবার খেলার অনুমতি দেওয়া হবে, একাধিক অংশগ্রহণ অনুমতি নয়। অংশগ্রহণকারী স্টার্ট কুইজ বোতামে ক্লিক করার সাথে সাথে কুইজ শুরু হয়ে যাবে। এটি 10টি প্রশ্ন সহ একটি সময় ভিত্তিক কুইজ, যার উত্তর 300 সেকেন্ডের মধ্যে দিতে হবে। কুইজ সময় নির্ধারিত, অংশগ্রহণকারী যত তাড়াতাড়ি শেষ করবেন তাদের জেতার সম্ভাবনা তত বেশি হবে। কুইজে কোনো নেগেটিভ মার্কিং নেই। একাধিক অংশগ্রহণকারী একই সংখ্যক সঠিক উত্তর থাকলে স্বল্পতম সময় সহ অংশগ্রহণকারীকে বিজয়ী ঘোষণা করা হবে। কুইজটি সফল শেষ হওয়ার পরে অংশগ্রহণকারীরা তাদের অংশগ্রহণ এবং সমাপ্তিকে স্বীকৃতি দিয়ে একটি ডিজিটাল অংশগ্রহণ শংসাপত্র সক্রিয়ভাবে ডাউনলোড করতে পারবে। কুইজ নেওয়ার সময় অংশগ্রহণকারীদের পেজটি রিফ্রেশ করা উচিত নয় এবং তাদের এন্ট্রি রেজিস্টার করার জন্য পেজটি সাবমিট করতে হবে। ঘোষিত বিজয়ীদের তাদের mygov প্রোফাইলে পুরস্কারের অর্থ বিতরণের জন্য তাদের ব্যাংকের বিবরণ আপডেট করতে হবে। mygov প্রোফাইলে ব্যবহারকারীর নামটি পুরস্কারের অর্থ বিতরণের জন্য ব্যাংক অ্যাকাউন্টের নামের সাথে মেলে। এই সকল সমস্ত যে ক্রাইটেরিয়া আছে সেগুলো দেখে নিয়ে আপনারা কুইজ খেলুন এবং আপনারা লাখপতি হন। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।